মসজিদে স্যান্ডেল হারানো নিয়ে শৈলকুপায় দুদল গ্রামবাসীর মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে। এতে এ ঘটনায় অন্তত 10 জন আহত হয়েছে। ঘটনাটি বুধবার রাতে উপজেলার দিগনগর ইউনিয়নের গোকুলনগর গ্রামে। স্থানীয়রা জানায়, গত কয়েকদিন ধরে গোকুলনগর জামে মসজিদে তারাবি নামাজ চলাকালীন সময়ে স্যান্ডেল চুরির ঘটনা ঘটে। বুধবার আবারও চুরি হলে ওই গ্রামের আব্দুল মালেক ও মতিয়ার রহমান নামে দুজন সামাজিক মাতবরের লোকজনের মাঝে বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে দুপক্ষের লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে অন্তত 10 জন আহত হয়। আহতদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
ওই আর কি মারামারি করে এসে লোন নেয়, কিন্তু সেইটা কোনো ই না হয়ে গেছে। এই সালবল সালবল এই আর কি মারতে মারতে বকাবকি করে নিয়ে এটা ওরা লাঠি সোটা নিয়ে আমাদের দোকানে এবার আমরা বসে আছি, থাকলে পরে ওরা এসে আমাদের সবাই মিলে মারা শুরু করে।
শৈলকুপা থানার অফিসার ইনচার্জ মাসুম খান জানান, গোকুলনগর দুদল গ্রামবাসীর সংঘর্ষের ঘটনায় সেখানে পুলিশ মোতায়েন করা হয়েছে। বর্তমানে পরিস্থিতি শান্ত রয়েছে।